হর হর মহাদেব। আজ দিনটা ছিল মহালয়ের সকাল, সারা বছরের সবথেকে সুন্দর সকাল। আজ সকালটা ছিল ঠান্ডা, বৃষ্টি ভেজা, দুর্গাপুজোর গন্ধ মেশানো এক অসাধারণ সকাল। আজ ব্লগটা ছিল নদীতে স্নান করা ব্যাপারটা নিয়ে। চলো তাহলে শুরু করি। মহালয়ের দিন ভোর চারটের সময় আমরা চলে এসেছিলাম হাটের উপরে। ওখান থেকে সবাই আসবে এবং একসাথে বার হবো এমন প্ল্যান ছিল। কথা মতো সবাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। তিন কিলোমিটার সাইকেল চালিয়ে চলে এলাম কুলপি, কলকাতা থেকে প্রায় পঁচাত্তর কিমি দূরে ছোট্ট একটি শহর। তারপর চলে এলাম নদীর পাড়ে। ওই যে দূরে লাইটগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে হলদিয়া সিটি। রাতের শেষ আর সকালের শুরু, সময়টা খুব সুন্দর ছিল। তারপর একটা জায়গায় ব্যাগ ফোনগুলো রেখে আমরা নদীতে নেমে গেছিলাম। প্রকৃতির একটা আলাদা রূপ, পুজোর গন্ধ মেশানো দারুণ ছিল ব্যাপারটা। ফ্রেন্ড জোন ঠিক থাকলে পৃথিবীর সব থেকে হ্যাপিনেস টাইম ছিল ওই টাইমটা। চলটা। তারপর চলে এলাম আমার ফ্লিপ জোনে। এগুলো ইনস্টা রিলের জন্য বানাচ্ছিলাম। ভিডিওগুলো একটু দেখো, মন ভরে যাবে। তারপর শুরু হলো বৃষ্টি আর ঢেউ। গ্রামের ছেলেদের সাহস একটু আলাদা লেভেলের থাকে। আর একটু মজা করে তারপর কিছু ফটো কিছু ভিডিও করে রেডি হয়ে বাড়ি চলে এলাম। আজ তাহলে আসি, আবার হাজির হবো অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। টাটা।